হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় ছোট্ট সোনামণিরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা লিখব 1 থেকে 100 পর্যন্ত। আমি বাম থেকে ডানে 10টি ঘর করেছি এবং উপর থেকে নিচে 10টি ঘর করেছি। এভাবে 100টি ঘর করেছি 1 2 লেখার জন্য। তো 1 লিখেছি, এখন লিখছি 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 1 0 10, 1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 10 20, 2 10 1 21, 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29, 3 10 30, 3 10 1 31, 3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10 5 35, 3 10 6 36, 3 10 7 37, 3 10 8 38, 3 10 9 39, 4 10 40, 4 10 1 41, 4 10 2 42, 4 10 3 43, 4 10 4 44, 4 10 5 45, 4 10 6 46, 4 10 7 47, 4 10 8 48, 4 10 9 49, 5 10 50।
5 10 1 51, 5 10 2 52, 5 10 3 53, 5 10 4 54, 5 10 5 55, 5 10 6 56, 5 10 7 57, 5 10 8 58, 5 10 9 59, 6 10 60, 6 10 1 61, 6 10 2 62, 6 10 3 63, 6 10 4 64, 6 10 5 65, 6 10 6 66, 6 10 7 67, 6 10 8 68, 6 10 9 69, 7 10 70, 7 10 1 71, 7 10 2 72, 7 10 3 73, 7 10 4 74, 7 10 5 75, 7 10 6 76, 7 10 7 77, 7 10 8 78, 7 10 9 79, 8 10 80, 8 10 1 81, 8 10 2 82, 8 10 3 83, 8 10 4 84, 8 10 5 85, 8 10 6 86, 8 10 7 87, 8 10 8 88, 8 10 9 89, 9 10 90, 9 10 1 91, 9 10 2 92, 9 10 3 93, 9 10 4 94, 9 10 5 95, 9 10 6 96, 9 10 7 97, 9 10 8 98, 9 10 9 99, 10 10 100। তো ছোট্ট বন্ধুরা, লিখে ফেলেছি 1 থেকে 100 পর্যন্ত। তোমরা প্র্যাকটিস করতে পারো বাসায়। আমি সুন্দর দেখানোর জন্য বিভিন্ন কালারের কলম ব্যবহার করেছি।